যারা দুর্বল, শরীরে শক্তি পান না, খুবই ক্লান্ত লাগে এবং দিন দিন আপনার দুর্বলতাটা বাড়তাছে, এই দুর্বলতা কীভাবে দূর করবেন, কীভাবে সহজে শক্তিটা বাড়াবেন, কী খাবার খেলে সহজে শক্তিটা বাড়ে আর কীভাবে খাবার খেলে সহজে শক্তিটা দূরে রাখে, এটা বিস্তারিত আলোচনা করবো। ভিডিও দেখেন, যারা দুর্বল অনুভব করেন তারা সহজে এই দুর্বলতা দূর করতে পারবেন। এটা হলো শিকড়, এটা কেউ বলে তুলা গাছ, কেউ বলে শিমুল গাছ। আমরা তুলা গাছ আর শিমুল গাছ আমরা চিনি, যারা গ্রামে বসবাস করি তারা সহজে চিনতে পারছেন। কিছু কিছু গ্রামে বলে তুলা গাছ, কেউ বলে শিমুল গাছ। এইরকম আপনারা শিকড় সংগ্রহ করবেন, কেউ বলে শিকড়, কেউ মূল। এই শিকড় মূল আপনারা সংগ্রহ করবেন। এটা সংগ্রহ করে নিয়ে আসবেন বাসায়, নিয়ে এটা শুকায়া গুঁড়ো করে পাউডার করবেন। পাউডার করবেন, আপনারা 2 চামচ বা 2.5 চামচ পাউডার নেবেন, 1 গ্লাস দুধ নেবেন, দুধের সাথে মিশায়া রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর আগে খাবেন। এভাবে যদি আপনারা খান, আপনার শরীরের শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। এটা সারা বছর খেতে পারবেন, হ্যাঁ সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সবাই খেতে পারো। আর পাশাপাশি আপনারা কি খাবেন? পাশাপাশি আপনারা কাঁচা রসুন খাবেন। প্রতিদিন খাবার তালিকায় কাঁচা রসুন রাখবেন, একটা কাঁচা রসুন রাখবেন, চিবাই চিবাই খাবেন, প্রতিদিন খাবেন। ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তিটা বাড়বো আর শরীর শক্তিটা দূর রাখতে পারবেন। আর একটা খাবার কথা বলতে, সেটা হলো খেজুর। প্রতিদিন খাবার তালিকায় 5টা খেজুর রাখবেন, 5টা খেজুর রাখবেন, খাবেন। 5টা খেজুর যদি খান, দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে আর সহজে শক্তিটা দূর রাখতে পারবেন। আর একটা খাবার কথা বলতে, সেটা হলো কিশমিশ। এক মুঠ কিশমিশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনার নর্মাল যে দুধগুলো আছে, হালকা গরম দুধ নেবেন। হালকা গরম দুধের সাথে আপনারা এই এক মুঠ কিশমিশ ভিজা রেখে 20 মিনিট ভিজা রেখে খাবেন, দেখবেন ইনশাল্লাহ পরিপূর্ণ শরীর শক্তি সহজে বৃদ্ধি হবে। আর আপনারা পালং শাক খাবেন। পালং শাক কিন্তু খুবই উপকারিতা এবং পরীক্ষিত, আপনার শরীর শক্তিটা সহজে বৃদ্ধি করবে, সহজে শক্তিটা বৃদ্ধি করবে এবং পুষ্টি এবং ভিটামিন ঘাটতি আপনারা সহজে পূরণ করতে পারবেন। খাবার তালিকা রাখবেন, ইনশাল্লাহ আশা করি উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটাই, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। এই জন্য পেজটা ফলো দিবেন আর শেয়ার করে দিন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিন। এরকম সমস্যা যদি বুকে থাকে আপনার শেয়ার কারণে সে কিন্তু উপকৃত হবে আর আপনার সদকাজারি সব পাবেন। মানুষ উপকার করলে সদকাজারি সব পাওয়া যায়।